বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আসলে সহবাসের নির্দিষ্ট সময়সীমা যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে বিভিন্ন রকমের গবেষণা রয়েছে এবং বিভিন্ন গবেষণায় বিশেষ করে বিভিন্ন গবেষণার যে ফলাফলটি এসেছে তা হলো সহবাসের ক্ষেত্রে সর্বোচ্চ সময়সীমা মূলত তিন থেকে সাত মিনিট পর্যন্ত বলা হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হতে পারে। এটা মূলত নির্ভর করছে ব্যক্তির শারীরিক এবং মানসিক অবস্থা কিংবা তার আচার আচরণ কিংবা তার পরিবেশগত অবস্থান অথবা সে কোন অবস্থাতে আছে, ভৌগোলিক অবস্থানের উপরও সবকিছু নির্ভর করছে। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে মূলত সর্বোচ্চ যদি আমরা সময়সীমা বলে থাকি সেটা মূলত তিন থেকে সাত মিনিট। তবে তিন মিনিট পর্যন্ত আসলে সময়টি হলো একটি একটি মুখ্য সময়। এবং যদি আমরা সর্বোচ্চ সময়সীমার কথা বলতে পারি সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অনেকে সেটাকে সাত থেকে চোদ্দ বা পনেরো মিনিট পর্যন্ত বলে থাকেন। তবে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, অনেকে মনে করেন যে হয়তোবা সহবাস করতে গেলে শারীরিক মেলামেশাটা হয়তোবা দীর্ঘক্ষণ, অর্থাৎ হয়তোবা তিরিশ মিনিট, আধা ঘন্টা বা এক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এটা একটু ভুল ধারণা, কেননা হচ্ছে যে তৃপ্তিদায়ক বা আনন্দদায়ক যে সময়টুকু সেটা কিন্তু মূলত এই যে তিন মিনিটের সময়সীমা আমরা বলে থাকি এই তিন থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে থাকে।